তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো কাটো কাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, ভোর জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, টুটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিহিক ফিহিক, ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। ইডি বাস্তব না বাস্তব? আপনারা ব্রাহ্মণবাড়িয়া তো আছে, দেখা যায় এটা ফুলা, দাঁড়ে গিয়া দেখা যায় মাইয়া, ফুলার মতো ফ্যান পরে, শার্ট পরে, সবই পরে, চুল মুল কাটটা হাতে সানগ্লাস লাগায় মোটর সাইকেল চালায়, আছে না নাই? আমার পুরা ফুলা, কিন্তু পরে দেখা যায় এটা মাইয়া। তো তোরে আল্লাহ বানাইছে আর তুই বেড়ার থেকে বেডি হইতাছস। বেডি বেড়া হয়, পুরুষ মহিলা হয়, মহিলা পুরুষ হয়, এদের উপর আল্লাহর নালত। কথা বুঝতেছেন? এদের উপর আল্লাহর আযাব পড়ে। এই জন্য বাস্তবতা মিলায় দেখবেন বাস্তব না বাস্তব হয়। তোরে আল্লাহ দিছে লম্বা চুল, তুই খাটো খরচ, আর ফুলা মাইয়ারে দিছে খাটো খাটো চুল রাখবে, হে এত লম্বা চুল রাখে। বাস্তব না বাস্তব? মুরসায় মুসরায় আডে। এগুলোর উপর আল্লাহর কি গজব নাজিল হয়। এই জন্য এটাই বুঝাইছে কবিয়ে, চুলগুলো কাটো কাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, ভুর জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, টুটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিহিক ফিহিক, ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। এ সাউন্ড একটু বাড়ান, সাউন্ড আরো বাড়ান, এখন বাড়ান। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওলনাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হাইরে মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সুহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সুহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সুহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, ঠিক কি না? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পড়েছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাকে দামি সেন্ট, যায় বন্ধুর আড্ডায়, চিন্তা করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেলে, আট মাস তাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। বাস্তব না বাস্তব? এইগুলো বাস্তব কথা। ছাত্রদের কথাও তুল্লা ধরছে, মাইয়া ফানের কথাও তুল্লা ধরছে, পুরুষ হিজড়া নামক কিছু লোক আছে এদের কথা তুল্লা ধরছে। আল্লাহ আমাদের এই সমস্ত এ ফেতনার থেকে হেফাজত করুক, আমিন। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।